সারাদিন রোজা রাখার পর ক্লান্ত শরীর নিয়ে যখনই ইফতার করতে বসি, তখনই মনে হয় সব শান্তি।
Flashback.
সারাদিন রোজা রাখার পর যখন ইফতার করতে বসি, আসলে তখনই মনে হয় সব শান্তি। অর্থাৎ একটা রোজাদার ব্যক্তি যখন ইফতার করতে বসে আর ইফতার করার পর তখন সেটা অনুভব করতে পারে, এটা রোজাদার ব্যক্তি ছাড়া কখনো কেউ অনুভব করতে পারবে না। অর্থাৎ ক্লান্ত শরীর নিয়ে সারাদিন রোজা রাখার পর যখন সবাই মিলে একসাথে তৃপ্তি নিয়ে ইফতারটা অর্থাৎ করে নিই, তখনই আসলে মনে হয় সারাদিনের ক্লান্তিটা একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে আজকে আমি চলে আসছি সেই দুপুর 2টার, অর্থাৎ 2টার মতো বাজতেছে এখন। আর রান্নার বান্নার কাজে আজকে খুবই সিম্পল রান্না বান্না করব। আর এখানে দেখতে তো পেয়েছেন আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলাম। আর আজকে চিকেনগুলো ভুনা ভুনা করব একটু অন্যরকম প্রসেসে। আর এই যে চিকেনগুলোতে আমি হালকা করে একটু তেল দিয়ে নিচ্ছিলাম, যেহেতু চিকেনটা আমি ভুনা করব সেজন্য অল্প পরিমাণে তেল দিয়েছি। আর এখন আমি অর্থাৎ সমস্ত মশলা দিয়ে আমি চিকেনগুলাকে একটু ভালোভাবে মাখিয়ে নিব, অর্থাৎ হাতে মাখিয়ে আমি আজকে চিকেনটা রান্না করব। অর্থাৎ আমরা গরুর মাংস যেভাবে রান্না করি সেভাবে আজকে আমি চিকেনটা রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আমার আম্মু সবসময় চিকেন ভুনা করার সময় এভাবেই চিকেনটা ভুনা করে, আম্মুর কাছ থেকে শিখা। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো সমস্ত মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি অল্প একটু পানি দিয়ে অর্থাৎ চিকেনটা বসিয়ে দিব। মূলত গরুর মাংসটা আমরা যেভাবে ম্যারিনেট করি ঠিক সেভাবেই আমি আজকে চিকেনটা রান্না করছিলাম। আমি প্রতিদিনই বলি প্রতিদিন একরকম রান্না খেতে ভালোই লাগে না, তাই আজকে অন্যরকম একটু রান্না করছিলাম। আর এই যে আমি এখানে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ছোলাগুলো ভাজা করার জন্য অর্থাৎ কিছু তেল দিয়ে নিয়েছি। আর এক পাশে আমি মাংস দিয়েছি। আর এখন ছোলাগুলো অর্থাৎ একটু আলুগুলো ভেঙে ভেঙে নিব। আসলে ছোলার আলুগুলো আমি আগেই ভেঙে দিই, এতে করে হয় কি অর্থাৎ ছোলা ভাজার সময় আর তেমন কষ্ট লাগে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা তো এই ছোলাগুলাই খাই, এই ছোলাগুলো আমার কাছে ভালোই লাগে। আর যাদের গ্যাসের প্রবলেম হয় রোজার মধ্যে, তারা কিন্তু এই ছোলাগুলো ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু যাদের গ্যাসের প্রবলেম হয় তাদের কিন্তু হজম হতে অনেক সাহায্য হয়, গ্যাসের প্রবলেমটা আর তেমন থাকবে না। আশা করছি আপনাদের অর্থাৎ এই ছোলাগুলো উপকারে আসবে। যাদের অর্থাৎ অনেক গ্যাসের প্রবলেম আছে তারা এই ছোলাগুলো ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এই যে এদিকে আমার চিকেনটাও আমি কষিয়ে নিচ্ছিলাম, যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে বসিয়েছি সেই চিকেনগুলাই। আর এই যে এখন চিকেনগুলো আমি অর্থাৎ চুলার মধ্যে কিছুক্ষণ রান্না করব। আর এদিকে এই যে ছোলা ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ ভাজা করে নিয়েছি। আর এখন আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দিব, অর্থাৎ অল্প অল্প করে আমি অর্থাৎ হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আর লবণ আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি এখন মশলাগুলো কষিয়ে নিব।
যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। আর একটু অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব, যেহেতু আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ মশলা কষিয়ে নিব। আর এই যে দেখেন আমার মশলাগুলো প্রায় কষানো শেষ হয়ে গিয়েছে। আর আমি আরও ভালোভাবে কষানোর জন্য আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আসলে রোজার মধ্যে ছোলা তো আমাদের ভাজতেই হবে, আর ছোলা ভাজা আসলে খুবই ইজি একটা কাজ, এটা আমরা সবাই করে থাকি। আর এই যে এখন ছোলাগুলো আমি ভালোভাবে মশলার সাথে ভাজা ভাজা করে নিব। আর এভাবে ছোলাগুলো ভাজলে কিন্তু ভালোই লাগে, খারাপ না। আমরা তো সবাই ছোলাগুলো এভাবেই ভাজা করি। আর এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আর এই যে এখন চলে আসছি, অর্থাৎ যে চিকেনটা রান্না করছি সে চিকেনটা নাড়াচাড়া করে দেওয়ার জন্য। আর চিকেনটা এখন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন চিকেনটা প্রায় অলমোস্ট 50%-এর মতো হয়ে গিয়েছে। আমি মূলত চিকেনটা আরেকটু পর নামিয়ে নিব, যেহেতু আমি চিকেনটা ভুনা করব সেই জন্য। আর এই যে এদিকে চলে আসছি অর্থাৎ একটা তরমুজ কাটার জন্য। চিকেনটা হতে থাক, আর এদিকে আমি তরমুজটা কেটে নিচ্ছিলাম। আসলে রমজান মাসে তো তরমুজ খেতে ভালোই লাগে। আর এই যে দেখেন আমার পাশে একটা বিড়াল বসে আছে। আর যাই হোক, ওকে একটা দিয়েছি, ও চলে গিয়েছে। ও তরমুজ খাবে সেজন্য আমার পাশে বসেছিল। যাই হোক, এটা তো আমরা যারা মায়েরা আছি সব মায়েরা ফেস করি। যখনই আমরা কিছু কাটতে যাব তখনই আমাদের বাচ্চারা এসে আমাদের পাশে বসবে। আমরা ছোটোবেলায় এরকম করতাম আমাদের মায়েদের সাথে, অর্থাৎ আমার আম্মুরা যখনই কোনো কিছু কাটতো তখনই তাদের পাশে বসে থাকতাম, মা আমাকে একটু দাও। এরকম কারা কারা করেছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ছোটোবেলা আমরা কম বেশি কিন্তু এরকমই করতাম। আচ্ছা যাই হোক, এই যে আমার তরমুজগুলা কাটা শেষ হয়ে গিয়েছে, আমি সমস্ত তরমুজ কেটে নিয়েছি। আমি একটু আগেই তরমুজগুলা কেটেছি, কারণ তরমুজগুলো আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে অর্থাৎ কিছুক্ষণ পর অর্থাৎ ইফতারের সময় আমি তরমুজগুলা নামিয়ে নিব। তখন তরমুজগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসে। আচ্ছা যাই হোক, আর এই যে তরমুজ কাটা শেষ করে আমি এখন চলে আসছি। আর এই যে দেখেন আমার চিকেনগুলো অলমোস্ট অর্থাৎ হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা ভাজা করে নিব। আর এই যে এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি চিকেন ভাজা করার জন্য। যেহেতু আমি বলেছি আজকে চিকেনটা আমি একদম ভুনা ভুনা করব সেই জন্য। আর এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিচ্ছিলাম। আর এই যে তেলগুলো গরম হতে থাক। আর এদিকে আমি চিকেনের জন্য অর্থাৎ যেগুলো দরকার সেগুলো নিয়ে নিব। আর এই যে আমার চিকেনটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর ঝোলা তেমন একটা বের হয়নি, যেহেতু আমি ভুনা করব সেজন্য আমি তেমন একটা ঝোলও অ্যাড করিনি। যাই হোক, আর এদিকে আমার অর্থাৎ যে তেলগুলো দিয়েছি সেগুলো প্রায় গরম হয়ে গিয়েছে। আর এখন আমি তেলের মধ্যে অল্প কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছিলাম।
যেহেতু আমি চিকেনটা ভুনা করব, সেহেতু রসুন কুচি ছাড়া চিকেন তো ভুনা অসম্পূর্ণ লাগে, আমরা তো সবাই জানি। আর এই যে এখন চিকেনগুলো আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এই যে ফাইনালি এখন চিকেনগুলো আমি ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন, এভাবে মিক্স করে নিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। যারা এভাবে চিকেন ভুনা কখনো খাননি, প্লিজ এভাবে একবার ট্রাই করবে, দেখবেন খুবই মজা লাগে। আর রোজার দিনে এভাবে শুকনো শুকনো চিকেন ভুনা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আমি এখানে যে গ্রেভিগুলো ছিল সেগুলো অ্যাড করে দিচ্ছিলাম চিকেনের সাথে, সেগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। এভাবে চিকেনটা ভুনা করলে জাস্ট আর কোনো কিছুই লাগে না, জাস্ট চিকেন দিয়ে আপনি অর্থাৎ 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর এই যে আমি চিকেনগুলো ভালোভাবে অর্থাৎ তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আর এভাবে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে আমি ভাজা ভাজা করে নিব। আর এই যে দেখেন, এইভাবে আমি সুন্দর করে নাড়াচাড়া করতে করতে আমার চিকেনের কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর এখন ধনেপাতা অ্যাড করে কিছুক্ষণ পর আমি চিকেনগুলো নামিয়ে নিব। আর এই যে দেখেন, আমার চিকেনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ পর আমি চিকেনগুলো নামিয়ে নিব। আর এই যে ফাইনালি আমার ছোলা বুটগুলো হয়ে গিয়েছে। আর এখন ছোলা বুটগুলো আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছিলাম, অর্থাৎ ইফতারের আগে যেহেতু আমার আর তাড়াহুড়া না হয় সেজন্য এখানে আমি ছোলাগুলো বেড়ে নিচ্ছিলাম। যেহেতু ছোলাগুলো হয়ে গিয়েছে তাই আমি সম্পূর্ণ কিছু রেডি করে রাখছিলাম। আর ছোলা বাড়াও শেষ হয়ে গিয়েছে, এখন ছোলাগুলো আমি ঢেকে রাখবো, যেহেতু ইফতারের আগে আমার আর তাড়াহুড়া না হয়। এই যে আমার সমস্ত রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। চলেন কি রান্না হয়েছে আপনাদের একটু শেয়ার করি। এই যে আমার এখানে ছোলা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমার ওই যে তরমুজ কাটা শেষ, আর তরমুজগুলো আমি এখানে সুন্দর করে ঢেকে রেখেছি, আর আমি এগুলো ফ্রিজে রাখবো। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গিয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। যারা এভাবে চিকেনটা ট্রাই করেন নাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর এই যে আমার আজকের মতো রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।